পাহাড়ে যেতে কে না ভালোবাসে? পাহাড়ে যাওয়ার জন্য চাই পর্যাপ্ত সময়। আমাদের অনেকের মনেই প্রশ্ন থাকে, darjeeling গ্যাংটক ঘুরতে গেলে হয়তো চার পাঁচ দিনের সময় লাগতে পারে। আমি আজ এই ভিডিওতে দেখাবো এক রাত দুদিনের darjeeling এর tour plan।
Good morning Darjeeling.
চলেছি darjeeling এর পথে। এবারে darjeeling গিয়ে আমরা যাব forest eco tourism, Lepcha Jagat, Lepcha pine forest, Sukhia Pokhri, Simana view point, Nepal border, Gopaldhara tea estate এবং মিরিক লেক। হাওড়া থেকে আমরা এনজিপি পৌঁছালাম সকালে এবং সকালে শেয়ার ট্যাক্সি নিয়ে আমরা যাচ্ছি darjeeling. মাথাপিছু তিনশো টাকার বিনিময়ে আমরা পৌঁছাবো পাহাড়ে। তোমরা চাইলে বাসেও যেতে পারো। শিলিগুড়ি থেকে বাস নিয়ে একশো দশ টাকার বিনিময়ে darjeeling পৌঁছাতে পারো। পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে করতে পৌঁছে গেলাম স্বপ্নের শহর darjeeling.
চলে এসেছি আমাদের হোটেলে, হোটেল সানড্রপ। চলো গিয়ে দেখি হোটেলটা কেমন, কি কি ফেসিলিটি দিচ্ছে আমাদের। চলে এসেছি, রুমে ঢুকেও গেছি।
হোটেলটি দেখে তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। হোটেলটির রুম ভাড়া পড়েছিল এক রাত্রির জন্য পনেরোশো টাকা। হোটেলটি কিন্তু খুবই প্রাইম লোকেশনে রয়েছে। চলে এসেছি হোটেলের ছাদে। আমাদের রুমটাও কিন্তু ছিল কাঞ্চনজঙ্ঘা ভিউ রুম। আর হোটেলের রুমের সাথে ছাদ থেকেও স্পষ্টভাবে কাঞ্চনজঙ্ঘা কোনো অবস্ট্রাক্ট ছাড়াই দেখা যায় পরিষ্কারভাবে। আর তাছাড়াও পুরো darjeeling শহরটাকেই ছাদ থেকে উপভোগ করা যায়। একটি নতুন দিন, একটি নতুন সকাল, আর একটি নতুন সকালে তোমাদের সবাইকে স্বাগত। গতকাল বিকালে আমি পৌঁছেছিলাম darjeeling, আর সন্ধ্যেটা এনজয় করেছি ম্যালে। আজ সকাল হতেই darjeeling কে বাই বাই করে আমাদের লাগেজ নিয়ে হোটেল থেকে চেক আউট করে চলেছি সাইট সিন করে বাড়ির পথে। চলে এসেছি আমাদের প্রথম স্পট, ফরেস্ট ইকো ট্যুরিজম। এখানে পাহাড়ের উপরে লেক, কেভ এবং অনেকগুলি ভিউ পয়েন্ট রয়েছে।
আর চাইলে তোমরা না মানে না গিয়েও টিকিট কেটে ওই পারে এখানে কিছু ফটোশ্যুট করতে পারো, খুব সুন্দর এরিয়া।
আমাদের সেকেন্ড স্পট লেপচা জগৎ। এখান থেকে কাঞ্চনজঙ্ঘা খুব প্রমিনেন্টভাবে দেখা যায়, আর এখানে বেশ কিছু হোমস্টে আছে।
কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট থেকে লেপচা জগৎ পাইন ফরেস্টে এসেছি। এখানে এত সুন্দর এরিয়ার মধ্যে, পাইন ফরেস্টের মধ্যে ম্যাক্সিমাম সিনেম্যাটিক শ্যুটগুলো হয়, সিনেমা শ্যুট বলো, প্রি ওয়েডিং শ্যুট বলো, তো এই সমস্ত হয়। তোমরা এখানে কিছুটা টাইম যেমন কাটাতে পারবে, তেমন ফটোশ্যুটও করে নিতে পারো।
এরপর আমরা যাব সুকিয়াপোখরি লেকে। তার আগে I love সুকিয়াপোখরির কাছে ফটোশ্যুট না করলে কি চলে, তাই দাঁড়িয়ে পড়লাম ফটোশ্যুট করার জন্য। অবশেষে পৌঁছে গেছি সুকিয়াপোখরি লেকে। এখানে কালিয়ানাগের মূর্তিটি লেকের উপরে দেখে বুঝতেই পারছো এটাই সেই সুকিয়াপোখরি লেক। এখানে বেশ কয়েকটি হোমস্টে আছে, পর্যটকরা চাইলে এখানেও থাকতে পারে। এই পাহাড়ের উপরে এত সুন্দর লেক, আর যেখান থেকে পুরো পাইন ফরেস্ট এবং পাহাড়ের অসাধারণ ভিউ প্রতিটা পদক্ষেপে রোমাঞ্চিত করে তুলবে। আর সঙ্গে এক্সট্রা পাওনা কাঞ্চনজঙ্ঘার ভিউ।
ঝাউবনের মধ্যে থেকে কাঞ্চনজঙ্ঘা দেখার অনুভূতিটাই আলাদা, জাস্ট ওয়াও লাগছে। কাঞ্চনজঙ্ঘাকে যতবারই দেখি আর যেইভাবেই দেখি না কেন মুগ্ধ হওয়া যায়। পরপর অনেকগুলো স্পট ঘুরলাম, তার মধ্যে এই স্পটটা সত্যি মানে অস্বাভাবিক সুন্দর। আর এখানে প্রচুর টুরিস্টরা আছে, মানে এসেছে এই ভিউ পয়েন্ট থেকে, মানে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছে, সীমানা দেখছে।
আমি এখন দাঁড়িয়ে আছি সীমানা ভিউ পয়েন্টে। ওইদিকে যে পাহাড়টি দেখা যাচ্ছে সেটি নেপালের পাহাড়। ওদিকে নেপাল, এদিকে ভারতবর্ষ, মাঝখানে খাদ।
Welcome to Nepal.
এটি হচ্ছে ভারত এবং নেপাল বর্ডার। যারা নেপালের পশুপতি মার্কেট যেতে চাও তারা দেড়শো টাকার বিনিময়ে গাড়ি রিজার্ভ করে যেতে পারো।
চলে এসেছি গোপালধারা টি স্টেট। এরপরে যাব মিরিক। তার আগে এই পরিবেশটাকে উপলব্ধি করছি, চা বাগানগুলোকে প্রত্যক্ষ করছি। চা বাগান দেখেছো? চা বাগানে এরকম ফুটে থাকা ফুল কি দেখেছো? এই দেখো কিছু ফুল শুকনো হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা, কিছু কুঁড়ি হিসাবে ফুটে রয়েছে। কুড়ি টাকা করে টিকিট কেটে পার হেড কুড়ি টাকা করে টিকিট কেটে ঢুকে পড়েছি মিরিকে।
মিরিক লেক দিয়ে আমাদের এই ট্যুরের ভিডিওটি শেষ করছি। আর এই পার্কটি অসাধারণ লেগেছে, লেকের সাথে বিশাল বড় একটি পার্ক, সময় কাটানোর বিশেষ জায়গা।